আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, New Bazar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। প্রিয় দর্শক, নিউ বাজারের পক্ষ থেকে যদি আপনাদের কোনো কিছু প্রয়োজন হয় আপনারা কমেন্ট করতে পারেন বা নিচে মোবাইল নাম্বার দেওয়া থাকলে অবশ্যই যোগাযোগ করবেন। যেমন ধান, চাউল, ভুট্টা, গম, সরিষা অল্প হোক আপনাদের ঘর পর্যন্ত পৌঁছে দেবো এবং সরিষার তেল এটাও আপনাদের পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। এবং খেজুরের গুড়, সামনে শীত আসছে, খেজুরের গুড় প্রচুর পরিমাণ সেল করা হবে ইনশাল্লাহ। এক নম্বর খাঁটি, যদি গুড়ের কোনো সমস্যা নিঃসন্দেহে এটা ঘুরত ফেরত থাকবে। তো যাই হোক, তো যদি সম্ভব হয় আপনারা নিতে পারেন। তো আজকে আমরা ধানের বাজার আপডেট দেখাবো। আর প্রিয় দর্শক, ধানের বাজার যথেষ্ট পরিমাণ ভালো দেখলাম, বা একবারে আহামরি না, কৃষকেরা একটু আমরা দেখতে পাচ্ছি মন খারাপ, যেই দামটা হওয়ার দরকার সেই দামে কৃষক বিক্রি করতে পারছে না। তো যাই হোক, আমরা যেটা সর্বোচ্চ দেখলাম মিনিকেটটা 1760 টাকা, 70 টাকা এবং 29 ধানটা দেখলাম সর্বোচ্চ 1400, 1420 টাকার মতন। এবং আমরা যদি অন্যান্য ধান বা 48 ধান বলি 1300, 1380, 1300 এবং 48 ধান আছে এবং অন্যান্য ধানও আছে এর মধ্যে আছে। এবং রড মিনিকেট আমরা 1620 টাকা পর্যন্ত দেখলাম। তো প্রিয় দর্শক, যদি আরও অ্যানালাইসিস ভিডিওটা দেখতে চান, মানে ধান সম্পর্কে যদি আরও সঠিক তথ্য জানতে চান, দেখতে চান, তাহলে অবশ্যই আপনাদের কিন্তু যেতে হবে খাইরুল ইসলাম টিভি ইউটিউব চ্যানেলে যেতে হবে। আমি আবার বলছি, খাইরুল ইসলাম টিভি, এটা ইংলিশ দিয়ে বললে আপনারা ধান, ভুট্টা, গম, পাট সকল তথ্য পেয়ে যাবেন। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।